ومن يهده الله فلا مضل له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق من نفس واحدة وخلق منها زوجها وبث رجالا كثيرا واتقوا الله الذي تسألون به الأرحام إن الله كان عليكم رقيبا.
না না, আমি বলছিলাম ওইখানে হইতে পারে, তারপরে ইনফরমেশন ঠিক মতো নেন নাই। আমি বলছি যে আমি আসি। এখন কি আপনি আসছেন? উপরে আসছেন? আচ্ছা আসেন।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا قولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله فقد فاز فوزا عظيما.
এই আসতে।
صدق الله العظيم وصدقنا على رسوله الكريم. আপনার শালিকা মেয়ে বলেন, আমি আপনার নাম বলেন।
মোহাম্মদ মুসা মিয়া সাগর।
আমার শালিকা তাবাসসুম আক্তার লিজাকে 6 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া,
আমার শালিকা তাবাসসুম আক্তার লিজাকে 6 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া।
এখানে কি অশীল আছে 6 লক্ষ টাকার মধ্যে?
আছে আছে, কত আছে?
কত বলেন, দাম লাগবে না।
কত টাকা? কত টাকা?
এখানে 3.5 লক্ষ টাকা।
আমি দেখি নাই তো, যারা বলবে ওটা বলবে।
না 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 না, দেখতে হবে। এই দেখে নাই বলে গয়নাগুলো তো, গয়নাগুলো এক মিনিট, এক মিনিট।
না, সেটা বলে নাই, সেটা বলে নাই, উনি সেটা বলে নাই,
আমি তো জানি না তো কত।
দরকার নাই, ব্যাস ওনারা মানিয়ে নিচ্ছে।
না ঠিক আছে, না না ঠিক আছে,
উনি রাইট জায়গায় আছে, উনি মানিয়ে নিচ্ছে, অসুবিধা নেই।
না না ঠিক আছে।
আচ্ছা, 3.5 লক্ষ টাকা গহনা বাবদ উসুল দেয়া। বলেন, আপনি মোহাম্মদ সজীব হোসেন, আপনার পিতা মোহাম্মদ ফারুক হোসেন, আপনার মাতা মোসাম্মদ শিল্পী আক্তার,
আপনার মাতা মোহাম্মদ শিল্পী আক্তার, আপনার নিকট ইসলামী শরীয়ত অনুযায়ী, রাষ্ট্রীয় বিধান অনুযায়ী
আপনার নিকট ইসলামী শরিয়া অনুযায়ী, রাষ্ট্রীয় বিধান অনুযায়ী আপনাকে বিয়ের প্রস্তাব করা হলো। আপনি বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম, আলহামদুলিল্লাহ কবুল করিলাম, আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আবার আবার ধরেন, একটু ধরেন। যদি মাইন্ড না করেন আবার একটু বিদায় দিতে পারলে অনুরোধ করতে হবে, অনুরোধ করে বললাম। আমাদের সরকারি ফিস হয়েছে 7,100 টাকা, আর আমাদেরকে যা বকশিস দেন।